গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু ভীষণ ভালো আছি। তো নতুন একটি ভিডিওতে তোমাদেরকে স্বাগত, ভালোবাসা জানিয়ে ভিডিওটা শুরু করছি। তো আজ হলো শুক্রবার আর এখন বাজে সাড়ে দশটা। সকালে ঘুম থেকে উঠে টিফিন খাওয়া হয়ে গেছে। আর টিফিন খেয়ে না তাড়াতাড়ি রান্নাটা বসিয়ে দিয়েছি, কারণ গরম তো, গরমে ইচ্ছা করছে না রান্না করতে, কিন্তু কী করবো বলো, রান্না করতে হবে, খেতে হবে, কিছু তো করার নেই। তো যাই হোক, মায়ের রান্না হয়ে গেছে আর এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি। একদিকে ভাত আর একদিকে শাক ভাজা বসিয়ে দিয়েছি। আর এখানে শুধু শাক ভাজা আর মাছের ঝোল হবে, আর যা বাদ বাকি মা নিরামিষ মায়ের রান্নাঘরে মা করে নিয়েছে। তো শাক ভাজাটা প্রথমে করে নিয়ে তারপর মাছের ঝোলটা করব। মাছের আলু কাটা আছে, মাছ ভাজাও আছে। তো যাই হোক, চলো তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর যারা আমার চ্যানেলে নতুন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর একটা কথা বলি যে আজকে না শরীরটা সবারই খারাপ, মানে এই গরমের জন্য, মানে কি বলো তো, মানে ঘুম ঘুম পাচ্ছে, শরীরটা যেন কেমন একটা অলস হয়ে আছে, কারোরই শরীরটা ভালো নেই, সবাই যেন শুয়ে শুয়ে রয়েছি। মানে আমি এতক্ষণ ধরে শুয়েছিলাম, তারপর উঠে রান্না করতে আসলাম। বাবা শুয়ে রয়েছে ঘরে, এদিকে বোন দেখো বারান্দার মধ্যে শুয়ে রয়েছে। তো মেয়ে দেখো ও নখ মানে করে দিচ্ছে, মানে নখ না আঙুল ফাটিয়ে দিচ্ছে, তারপর সাজগোজ শুরু করে দেবে। তো চলো দেখতে থাকো।
শরীর ভালো লাগছে না গো, ঝিমানে ঝিমানে লাগছে, ঘুম পাচ্ছে,
চার পাঁচ ছয় সাত আট।
তুমি তরকারিটা করে নে আর
শরীর যেন একটু অলস অলস হয়ে আছে, ভাল লাগছে না, ঘুম পাচ্ছে, মনে হয় যেন ঘুমায়।
এখন এক বছর যাবো না বাবা, এখানে থাকি বাবা, নাহলে খোঁজে গিয়ে থাকি।
এক বছর ভালো, আমি ক বছর থাকবো?
ও মাসির জামাটা নিয়ে চলে যাবো, জ্যাকেটটা। কোন কোন জামাটা থাকবো বলো তো? ফ্রকটা।
তোর যেটা ভালো লাগে তুই সেটা নিয়ে চলে যা না।
আরে ওই যে এখান থেকে যে কাটা যে ফ্রকটা, ওখানে সেই আগের বছর জামা ছিল যেটা পরে আসলাম, এই বগলটা পুরো বের হয়ে থাকে।
হ্যাঁ, তোর যেটা ভালো লাগে সেটা নিয়ে চলে যা।
হ্যাঁ, তা ওটা নিয়ে যাবি, মাসি সে করে নি না কিনেছে।
ওরাও সোজা সোজা করে দিয়ে দেখুন বেঁকে আছে। ও মা ওটা সাজবো।
মা কিছু বলো, তোমার রান্না হয়ে গেছে কি?
হ্যাঁ, আমার রান্না হয়ে গেছে।
কি কি রান্না করলে?
ওই তো অনেক কিছু,
অনেক কিছু কি?
ওই তো অনেক কিছু।
ডাল সিদ্ধ আর আলু সিদ্ধ।
অনেক কিছু রান্না হয়েছে, ডাল সিদ্ধ আর আলু সিদ্ধ। আমার লাগে না, ঘুম পাচ্ছে, মা একটু ঘুমাচ্ছে।
তরকারিটা করে না।
মাসিকে মেকআপ করাচ্ছে আর লিপস্টিক পরাচ্ছে, গাল হা করে
হয়ে গেছে। দাঁড়া,
এ মেকআপ করাচ্ছে দেখো, তার লিপস্টিক পরাচ্ছে বলে গাল হা।
হা করতে হবে না, হা করতে হবে না। তোমারটা কি করলো দেখো।
এই শোনা, আরে যাকে পাবে তাকে মানে শুইয়ে ফেলে দিয়ে মেকআপ করাবে।
দেখি ওরম বসে না, গুছো না, গুছো না, থাক থাক থাক, আর করতে হবে না।
হেভি হয়েছে, হেভি হয়েছে, থাক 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 থাক, দারুণ হয়েছে, দারুণ হয়েছে, থাক রোগগুলো রাখ। এত সুন্দর করে আমার মেয়ে মেকআপ করে দিল, তুই তুলে দিচ্ছিস? হ্যাঁ দেখ কত সুন্দর করে লিপস্টিকটা পরালো, তুই তুলে দিচ্ছিস।
কি সুন্দর,
যাই
তুই পর।
এই শোন, আমাকে পরিয়ে দিতে মা। তো সুন্দর করে আমার মেয়ে সাজিয়ে দিল, লিপস্টিক পরিয়ে দিল, আর ও দেখো তাড়াতাড়ি করে আয়না দিয়ে তুলে দিচ্ছে। কিন্তু আমার এটা অনেকটা কমে গেছে, আমার মানে ক্যামেরাতে বোঝাই যাচ্ছে না, মানে এটাতে বোঝাতে একদম যাচ্ছে না, এটা হালকা হালকা বোঝা যাচ্ছে না। শোনা এই শোনা, মেয়েকে শোনা শোনা বলে বলে অভ্যাস হয়ে গেছে না, এই আবার বলি শোনা।
এটা পড়ে যাবে, দাঁড়া।
হ্যাঁ আমি দেখ না, এটা এটা পুরো একদম দেখ ভিডিওতে দেখ, এইটা বোঝা যাচ্ছে না, এইটা হালকা বোঝা যাচ্ছে।
হুম
এখন দুই বোনে বসে আছি। মাতাজি, ও মাতাজি,
বলুন
মাতাজি উঠে গেছে তো, লিপস্টিক উঠে গেছে।
না, এইখানে কি সব হয়েছে
কি হয়েছে?
পুরো ব্রণ বেরিয়ে গেছে তাড়াতাড়ি।
আর মা কি করছে দেখি, রান্না করছে মা।
বাপের বাড়িতে আসার পর কেন যে শরীরটা এরকম লাগে সত্যি আমি বুঝি না। তো আসবো দুদিন চার দিন শরীরটা ঠিক থাকবে, তারপর থেকে যেন শরীর যেন একটা কেমন একটা অলস অলস ভাব লাগে, শরীর দুর্বল লাগে, খেতে ইচ্ছা করে না, মনে হয় যেন সারাক্ষণ ঘুমাই। তো যাই হোক, এখন মানে দুপুরবেলা রান্না হয়ে গেছে, আর প্রচণ্ড গরমের জন্য মা একটু লস্যি করেছে, এখন সবাই এক গ্লাস করে লস্যি খাচ্ছি। আর দুপুরের যে রান্না ভাত জানি না আজকের কারোর খাওয়া হবে কি না, তার কারণ সবাই বলছে খাবো না খাবো না, আর আমি শুধু একাই বলছি পান্তা ভাত খাবো। অনেকটা পান্তা ভাত রয়েছে, কালকে রাত্রে আমরা ঠিকঠাকভাবে কেউ খাইনি, তো দুপুরে দেখি কি কি খায়।
এই দু তিন হাজার টাকার খালি জুতো কিনবে। জামাই ষষ্ঠী আমি বলে দুটো তিনটে জুতো কিনেছি, উডল্যান্ডের জুতো।
তো বিকেলে একটু ঘুরতে বেরিয়েছি, মেয়ে আগে থেকে এসছে ভাইজিদের সঙ্গে, তো ওকে ডাকতে এসছি, আর আমার একটু ঘোরা হচ্ছে।
হুম।
তো আমার ওই জ্যাঠার মেয়ে, তো ও কাল থেকে বলছে চল মাঠে যাবো মাঠে যাবো, তো মাঠে আসবো আসবো করে আসা হয়নি। আর কালকে অনেকটা সন্ধেও হয়ে গেছিলো, তো সেই জন্য সন্ধেবেলা বলে আসেনি। তো আজকের বিকেল বিকেল একটু ঘুম থেকে উঠে গেছে, আর ও বলছে যে তুই ঘুমাচ্ছিস আমি বসে আছি তোর জন্য, তো সেই জন্য একেবারে চলে আসলাম। আর মেয়ে নাকি এসছে, তো আমি জানি না, আমি যখন ঘুমাচ্ছিলাম তখন নাকি মেয়ে এসছে, তো সেই জন্য মেয়েকেও ডাকতে আসলাম। আর একেবারে আমাদের ঘোরাও হচ্ছে। আর জায়গাটা দেখো, ভিউটা শুধু দেখো, এই জায়গাটা কিন্তু অসাধারণ লাগে বল ববি, রাস্তাটা, চারিদিকের ভিউটা দেখতে পাচ্ছ, রাস্তাটা কত সুন্দর, দারুণ লাগে, দারুণ। কিন্তু দিনের বেলা এই রাস্তা ঠিক আছে, কিন্তু রাতে একদম মানে কি বলবো, সন্ধে হয়ে যাওয়ার পর পুরো অন্ধকার হয়ে যায় জায়গাটা, আর তোমার ভয় লাগে, অন্ধকার, কোনো লাইট নেই তো। তো গরুর গোবর, গরুর গোবর। যাই হোক, মেয়েকে তো দেখতে পাচ্ছি না কোথায় আছে। পুরো এই আমরা এই যে রাস্তা দিয়ে আসলাম, ওই রাস্তা দিয়ে পুরো সোজা রাস্তা গেছে, গিয়ে রাস্তাটা ওই মাঠের মাঝখান থেকে রাস্তাটা গেছে ওই দিক দিয়ে। তো যাই হোক চলো, পুরো মানে কেউ যদি মর্নিং ওয়াক করে, মানে হাঁটতে বেরোয়, তো এই রাস্তাটা একবার পাক মারলেই তাদের হাঁটা হয়ে যাবে, তাই না বল?
গরুর গু,
গরুর গু। ও আমার ওই বসে আছে জানিস নাকি?
গরুর পাটি।
হ্যাঁ, ওই ওই বসে আছে ওখানটা, দেখো মেয়েকে দেখাচ্ছে। দেখো এই রাস্তাটা গেছে পুরো লম্বা, ওদিকে তোমার বাজারের দিকে রাস্তা গেছে, আর এদিকে যে মাঠের রাস্তাটাই পুরো রাস্তাটা। আর মেয়েরা বসে রয়েছে মনে হয়, ওই যে ওই যে তিনজন বসে রয়েছে ওখানটায় বসে রয়েছে। আর এই রাস্তাটা পুরো লম্বা হয়ে পুরো ওদিকটায় চলে গেছে। তো কেমন লাগছে জায়গাটা অবশ্যই বলো, ভিউটা বুঝতেই পারছো কত সুন্দর লাগছে। আর বিকেল হলেই কিন্তু এখানটা পুরো একদম পার্কে কি লোক থাকে তার থেকে বেশি লোক থাকে এখানটা, বেশ ঘুরতে আসে, হাওয়া সুন্দর। দেখো ভিউটা দেখো কত সুন্দর লাগছে।
কটকটি চার হাত পা ধর। তুই ওইদিকে ধর, আমি এদিকে ধরি। চল। না হ্যাঁ, পা ধরে ধরি।
এখানকার লোকেদের কাছে এটাই পার্ক, খুব সুন্দর জায়গা সময় কাটানো। যাবি এদিকে তাকা, দেখ কত সুন্দর লাগছে, দেখ ববি জায়গাটা দেখ কি দারুণ লাগছে না, সবুজে সবুজ, আর মাঝখান থেকে দুই দিকে সবুজ, হ্যাঁ, আর মাঝখান থেকে রাস্তাটা গেছে সাপের মতো একা ফেঁকা হয়ে।
হুম, সবুজে সবুজ সাদা,
এই দেখো দেখ সব বসে রয়েছে ওখানটায়।
সবুজ দুই দিকে সবুজ, মাঝখানে সাদা।
এই এইগুলো মনে হয় এই এইগুলো সেই এইগুলো পাট গাছ না?
হ্যাঁ হ্যাঁ, মধুর কাটি তো ঝাল্লার মধু
ও এই দেখো এরা বসে আছে।
ঝাল্লা হয়েছে নি।
এই রাস্তাটা মাঝখান থেকে ফেটে গিয়ে এখান থেকে ঘাস বেরিয়েছে।
আগে গাড়ি যেত না, বুলডোজার।
কি রে কখন আসলি তোরা? এক একবার তো বলে আসিসনি। হ্যাঁ মোষ আসতে বল।
মোল্লারা মোষ নিয়ে এসেছিল, মোল্লারা মোষ নিয়ে এসেছিল তো আমরা সে নিচে নামে নিচে নেমে দাঁড়িয়েছিলাম।
হ্যাঁ ভয়ে
হ্যাঁ, কতগুলো বাচ্চা
এই তো বাচ্চাগুলো দেখে ভয় লাগে, কি মানুষগুলো যেরকম চেল্লাচ্ছে তাদের দেখে ভয় লেগে যাচ্ছে।
আরে
ভিডিও করতেছে।
ভিডিও ভিডিও নাম নামবি তো।
করবো না, যা যা।
ভিডিও করার জন্য দেখো কোথায় নামছে, দেখো। অত দূর যাওয়ার দরকার নেই তো।
নবী একটুখানি দেখো।
এই শোনা, কোথায় গেছিস?
ওই ওই জায়গাটা।
কোথায় নেমেছে দেখো। আর যাস না, অত দূর গেলে ভালো লাগবে না, অত দূর গেলে ভালো লাগবে?
নে শুরু কর।
না না, এখন তো চালাইনি তো। বট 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 করে যাচ্ছে। চালাবো, তুই গানটা শুনতে পাবি? হ্যাঁ
এই শুধু বাবা গ্লাসটা নিয়ে পিছনে করছে। হাম্বা আ ঘোরাও, আ ঘোরাও, আ ঘোরাও।
চুল উঠতেছে।
হ্যাঁ, আমার মাথা ঘুরে যাচ্ছে, এর মাথা ঘুরছে না।
ও কি বলছে, ঘোরাতে বলছে?
হ্যাঁ ছেড়ে দি। ওই দেখ, ওই দেখ,
আমার কেন কামড়ে কামড়ে নিচ্ছি না, দৌড়ে দৌড়ে।
মানে যাকে পাচ্ছে তাকে কামড়াচ্ছে। কামড়া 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 কামড়া, এই কামড়া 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 কামড়া, হাকা হাকা হাকা, কামড়া কামড়া
ওরকম ভাবে দিলে কামড়াবে না, সিয়ানা আছে দিকে, ওরকম দিলে কামড়াবে না, না ওরকম দিলে কামড়াবে হারগিস কামড়াবে না। আর ওর হাত দাও না, একদম কামড়াবে না।
কামড়া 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 কামড়া।
তুই ওর হাত ওর গালে দাও, দেবে কামড়াবে না, দেখবি।
ও সবাইকে কামড়াচ্ছে। না কামড়া, আমাকে কামড়া, আমাকে কামড়া।
ইয়ের আবার কি হয়েছে? ওরা কোলে ওঠার যোগ উঠেছে ভাই।
আ চলে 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 চলে।
তোমার মা লেগেছে?
ও যাকে যাকে পাচ্ছে তাকে কামড়ে দিচ্ছে।
বাইক আসতেছে।
লেগেছে।
সাইকেল আসছে।
এই একে কামড়া, একে কামড়া, এই দেখ, এই দেখ। এ তোর মেয়ের নাম কি দিয়েছিস?
ওটো
এই দেখ, ওকে কামড়া, ওকে কামড়া, একে কামড়া, একে কামড়া, একে কামড়া।
ছুটে গেছে।
কি একটা করে দেখি, একটা করে দেখি, কি করে
আর কোথায় পাবে?
আর কোথাও মানে সন্ধ্যা হয়ে গেছে, বাড়ি চলে।
ফোন করেছে।
সব গাছের পাতা ছেঁড়া হচ্ছে।
কেন
তুই পারিস, তুই পারিস কি ওড়াতে?
না পারিনি, শোনা তো কয় মাসির কাছ থেকে শিখছি।
কেন পারবে না? তো এইটা কেটে নে একদিক থেকে।
এরকম কেটে না
ওর মাসি ছোটবেলায় কিভাবে ওড়াতো ওটা শেখাচ্ছে।
এই আমার ছটা সাতটা তুলে দে না।
ববি তুই ওড়া, তুই ওড়া, ববি ওড়া, ববি ওড়া,
নোংরা
একটুখানি আমার
ববি ওড়া।
না, এটা দে।
ওই দেখো,
কিরকম কিরকম এটা ছিললাম নাও। তারপর কি করবো?
এদিকে তাকা, এদিকে তাকা, এদিকে ফের, এদিকে ফিরে কর।
এরকম ভাবে
এই দেখ, এই দেখ উড়ে গেল।
কে কে
ওই তো আমার ভাই হেই পড়লো।
ভালো ভালো ভালো
তুই পারিস? তুই উড়েছিস? উড়িয়েছিস?
আমার কবে উড়ানো হয়ে গেছে।
কবে উড়ানো হয়ে গেছে।
আর কটা তুলে দে না পাতা।
কোকিল ডাকছে, কি সুন্দর কোকিল ডাকছে।
কোকিলের গলায় আওয়াজ করো, রেগে যাবে, হেভি লাগে তখন।
হ্যাঁ না, ও ও বারবার ডাকতে থাকবে, মানে ও যত ডাকবে আমরা যদি ডাকি তো ও আরো রেগে গিয়ে ডাকবে। তো যাই হোক, সন্ধে হয়ে গেছে। এদিকে দেখো, মানে একটু একটু আলো আছে, একটু একটু সন্ধে হয়েছে। আমরা সবাই বাড়ি যাচ্ছি। অনেকক্ষণ ছিলাম, রিলস বানিয়েছি, গল্প করেছি, এখন বাড়ি যাচ্ছি। কালকে এরা তিনজন এসেছিল, এরা দুই বোন আর আমার মেয়ে। তোর ভাই এসেছিল? ভাই এসেছিল?
এই তো হ্যাঁ,
তুইও এসেছিলি? বাবা, এ কতগুলো পাতা নিয়ে যেতে গোড়াবে বলে। আর পুরো এই রাস্তাটা খালি গরু যায়, পুরো গোবর ভর্তি এই
এই গাছে উঠবো ভেবেছিলাম।
এই
রাস্তাতে।
ও পিসি, এই গাছে উঠবো ভেবেছিলাম।
হ্যাঁ, এই গাছে উঠবি না, পড়ে যাবি।
কেন? হ্যাঁ, হেলানো গাছ।
না উঠবি না, হলো নাইটি পরে আছিস, নাইটি আটকে পড়ে যাবি, গাছে টাছে উঠবি না, এমনি ঘুরবি ঠিক আছে। এই এই রাস্তায় রাত্রি এগারোটা নয়, এগারোটা না নটার সময় কেউ যেতে পারবে এই রাস্তায় দাঁড়িয়ে?
হ্যাঁ হ্যাঁ, যাই তো, যাই তো।
গরমে কত রাত পর্যন্ত বসে থাকে সব।
ভিডিও খেলে,
কিন্তু
ভিডিও না ফ্রি ফায়ার,
খেলে না,
ও গেম খেলে, বুঝতে পারি।
ফ্রি ফায়ার খেলে বল।
ভিডিও খেলে, ভিডিও। আমি যেমন ভিডিও খেলছি, তাই তো? এই যা তুই পাতো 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 পাতো, পাটা ধরি তো, যে নাম পাম করছিস তো, ঝাপ
ও হেগে ফেলেছে।
পাড়া ধো পাড়া
পাটা ধর,
এই আর কি পাউকা
হ্যাঁ আলসি বাংলা তো আমি
চলে যাচ্ছিস ভাবি?
বেলা কিন্তু একজনের পাম করছে, আমি সবার পাম করছি, কিন্তু আমার বেলায়
ভালো করে পা ধো, মুখে চোখে জল দে।
বন্ধুরা, কালকের ভিডিওটা আর এন্ড করতে পারিনি। মাঠে থেকে এসে সবাই মিলে একসাথে টিফিন খেয়ে একটু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিলাম। আর শোনা,
মা মাসি বলছে আমি নাকি রাত্রিবেলা ঘুমিয়ে বকছিলাম
হ্যাঁ তুই তো ভুলভাল বকিস তো, ঘুমের ঘরে ভুলভাল বকিস, বাড়িতেও ভুলভাল।
বাড়িতেও। কেন
কেন ঘুমিয়ে ঘুমিয়ে যে বাচ্চাদের সঙ্গে খেলাধুলা করিস, কি করিস সারাদিন, সেগুলো মানে ভুল বকিস ঘুমিয়ে ঘুমিয়ে। ওগুলো সবাই মানে এরকম ছোটোবেলায় এরকম ভুলভাল বকে, আমরা ওরকম ছোটো।
আমি নাকি আমি নাকি বলছিলাম রাত্রিবেলা এই বস বস বস,
হ্যাঁ এরকমভাবে ভুল বকে।
এই বস বস, বুঝতে পারলাম তো, এই বস, আমি তো কেন বলছিলাম, মাসি বলছে।
হুম, ঘুমের ঘোরে ভুলভাল বকছিল। মাসি পাশে শুয়েছে, মাসি বলে তুই ভুলভাল বকছিলিস ঘুমিয়ে ঘুমিয়ে। ভুলভাল ওরকম ঘুমিয়ে ঘুমিয়ে বাচ্চারা তো খেলাধুলা করে সারাদিন, কী করে না করে, এগুলো সব ভুলভাল বকে। আমরা প্রত্যেকটা বড় ছোটোবেলা সবাই ওরকম ভুল, বড়রাও বকে ভুলভাল বকে ঘুমিয়ে ঘুমিয়ে।
তো আমাকে কোনোদিনও বলতে না কেন?
দেখ তুই ঘুমিয়ে ঘুমিয়ে কী বলছিস না বলছিস সেটা আবার তোকে বলবো।
পাপাও বলেনি কোনোদিন।
তো যাই হোক, গতকালকে আর ভিডিওটা এন্ড করা হয়নি,
ম্যাগি আনতে যাচ্ছি দোকানে।
আর একদম খেয়ালও ছিল না ভিডিওর কথা। তো যাই হোক, চলো আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। ভিডিওটা কেমন হলো না হলো অবশ্যই কমেন্টে জানিও। দেখা হচ্ছে কালকে নতুন ব্লগে। তো এই ভিডিওটা এখানটা এন্ড করে আবার একটা নতুন ভিডিও শুরু হবে এখান থেকে। তো চলো, টাটা।